আসসালামু আলাইকুম। আজকে আমি এই গরমে বানাবো মিস্টার ম্যাঙ্গো ট্যাঙ্গো। কাঁচা আমের এই ট্যাঙ্গো খুবই অসাধারণ। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। প্রথমে এখানে আমি হাফ কেজি আম নিয়ে নিলাম। এখন এই আমগুলোকে আমি সিদ্ধ করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি এক বাটি পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিলাম। অবশ্যই পুদিনা পাতা দিতে চেষ্টা করবেন, এতে করে আপনার এই শরবতটি অন্যরকম ফ্লেভার আসবে। এখন আমরা এই আম এবং পুদিনা পাতার পেস্ট দুটোকে একসাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমগুলোকে আমি সুন্দর করে এখানে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আমি এখানে এক চা চামচ গোটা জিরে নিয়ে নিলাম, এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম কালো গোলমরিচ এক চা চামচ। এখন সবগুলো উপকরণ আমরা হালকা আঁচে ভেজে নেব। এরপরে এগুলোকে ভেজে আমরা ঠান্ডা হলে সুন্দর করে ব্লেন্ড করে নেব। অন্য একটি চুলায় আমি এখানে দু কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এর সাথে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এরপর আমি এখন চিনিগুলো গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো নাড়াচাড়া করে নিলাম। এই যে আমার সম্পূর্ণ চিনি গলে গিয়েছে। এখন আমি সেই আমগুলো দিয়ে দিব। এখন আমগুলো দেওয়ার সাথে সাথে আমি নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন কিছুটা পাতলা হয়ে গিয়েছে, সমস্যা নেই, এতে জাল দিতে দিতে এটা ঘন হয়ে যাবে, এতে আপনারা ভয় পাবেন না। আর এই গরমে কাঁচা আমের মিস্টার ম্যাঙ্গো ট্যাঙ্গো শরবতটি আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই অনেক উপকারী আর অনেক মজার। আপনারা এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছর পর্যন্ত, কোনো সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন নাড়াচাড়া করে নিলাম আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এতে করে কালারটা একটু ভালো দেখাবে, তার জন্য আমি এই ফুড কালারটি ব্যবহার করেছি। এখন আমরা এতে নাড়াচাড়া করে নেব অনবরত। আর এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম বিট লবন হাফ চা চামচ। আর ওই যে যে মশলাটা আমরা ব্লেন্ড করে নিয়ে রেখেছি সেটা এখন দিয়ে দেব। আর এদিকে আমি এখানে লো হিটে এটাকে এখন নাড়াচাড়া করতে থাকবো। দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে।
এই যে আমি দেখিয়ে দিলাম কেমনটা ঘন হয়ে এলো। এরপরে যাতে এই মিস্টার ম্যাঙ্গো ট্যাঙ্গো যাতে শক্ত হয়ে না যায় তার জন্য আমরা দিয়ে দিলাম এখানে লেবু। এখানে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন আমার বুদবুদটা কিন্তু অনেকটা বড় বড় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিন্তু চুলা অফ করে দেব, আর বেশি জাল দেব না, এতে করে এটি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই অবস্থা আপনারা চুলা অফ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার এই মিস্টার ম্যাঙ্গো ট্যাঙ্গো কাঁচা আমের শরবত হয়ে গিয়েছে। কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর এই তো এই কাঁচা আমের সিজনে আপনারা এই শরবতটি বাসায় বানিয়ে অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন সারা বছর জুড়ে। যখন তখন মন চাইলে আপনারা এই শরবতটি বানিয়ে খেতে পারবেন। এই যে ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কাচের বয়ামে সুন্দর করে ঢেলে নিয়েছি। অসম্ভব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি শরবত বানিয়েও দেখাবো আপনাদেরকে। এই যে আমি এখানে দিয়ে দিলাম গ্লাসে দু টেবিল চামচ পরিমাণ শরবতের মিস্টার ট্যাঙ্গো। এরপরে দিয়ে দিলাম বরফ, তারপরে দিয়ে দিলাম চিয়া সিড। এরপরে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নেব। আপনারা চাইলে এক্সট্রা চিনি ব্যবহার করতে পারবেন অথবা না চাইলে নাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই গরমে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য অবশ্যই মিস্টার ম্যাঙ্গো ট্যাঙ্গোটি বাসায় বানিয়ে খেতে পারবেন, অসম্ভব মজার। আর এই তো হয়ে গেল আমার মিস্টার ম্যাঙ্গো ট্যাঙ্গো কাঁচা আমের শরবত। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো আজ ভিডিওটি এ পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন।